আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউকে কোচিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শ্রাবন্তী। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এবং আজকে হচ্ছে তার ধারাবাহিক প্রক্রিয়ার পর্ব এক। তো চলো শুরু করি। তো আমরা জানি যে ব্যবসায়িক প্রতিষ্ঠানে প্রতিদিনই বিভিন্ন ধরনের ঘটনা সংঘটিত হয় এবং ওইখান থেকে আমরা প্রথমে লেনদেন চিহ্নিতকরণ করি, ঠিক আছে? তো বিভিন্ন ঘটনা ঘটে, বিভিন্ন লেনদেন হয়, সেটা আমরা জানি। তো এই হিসাবগুলোকে আরো সহজ করতে আমরা এই লেনদেনগুলোকে দুই ভাগে ভাগ করি। সেই লেনদেনগুলোকে দুই ভাগে ভাগ করি। এখন এই দুই ভাগটা হচ্ছে, একটি হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন, আরেকটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন। তো এইভাবে যখন আমরা হিসাবগুলো করব তাহলে আমাদের কাছে হিসাবগুলো আরো বেশি সহজ হবে। তো প্রথমে আমরা জানি যে মুনাফা জাতীয় লেনদেন কি আর মূলধন জাতীয় লেনদেন কি। মুনাফা জাতীয় লেনদেন হচ্ছে যে সকল লেনদেন নিয়মিত সংগঠিত হয় তাকে মুনাফা জাতীয় লেনদেন বলে, যেমন বেতন প্রদান, ক্রয় বিক্রয় ইত্যাদি। তাহলে যে সকল লেনদেন নিয়মিত সংগঠিত হবে, এক কথায় এটা তোমার বছরে বারবার সংগঠিত হতে থাকবে, বারবার সংগঠিত হতে থাকবে। যেমন বেতন প্রদান, তুমি যদি এই মাসে তোমার কর্মচারীকে বেতন দাও তাহলে সামনের মাসেও তো তোমাকে কর্মচারীকে বেতন দিতেই হবে, তাই না? তো বছরের মধ্যে এটা বারবার সংগঠিত হতে থাকবে। তারপরে হচ্ছে ক্রয়, আমরা পণ্য ক্রয় বছরের মধ্যে একাধিকবার করে থাকি, পণ্য বিক্রয় প্রতিনিয়ত আমাদের চলতেই থাকে। তার মানে হচ্ছে বছরের মধ্যে যেগুলো বারবার সংগঠিত হবে বা নিয়মিত সংগঠিত হবে সেগুলোই হচ্ছে আমাদের জন্য মুনাফা জাতীয় লেনদেন। এক কথায় এখানে আমরা স্বল্প মেয়াদী সুবিধা পাবো। এর আরো অনেক বৈশিষ্ট্য আছে, তো তোমরা শুধুমাত্র এই একটা জিনিস মনে রাখবা যে যে ঘটনাগুলো এক বছরের মধ্যে বারবার সংঘটিত হয় বা নিয়মিত সংঘটিত হয় সেগুলোই হচ্ছে আমার মুনাফা জাতীয় লেনদেন, ঠিক আছে? এরপরে দেখো মূলধন জাতীয় লেনদেন। যে সকল লেনদেন অনিয়মিত সংগঠিত হয় তাকে মূলধন জাতীয় লেনদেন বলে, যেমন আসবাবপত্র ক্রয়, যন্ত্রপাতি ক্রয়, ব্যাংক ঋণ ইত্যাদি। এখন এই অনিয়মিত সংগঠিত হয় কথাটার মানে কি? একটু আগে যখন আমরা মুনাফা জাতীয় লেনদেন শিখেছি তখন দেখেছি যে যেগুলো বারবার ঘটে বছরের মধ্যে। ধরো তুমি তোমার বাসার জন্য আজকে ফ্রিজ কিনলা, আসবাবপত্র কিনলা, এগুলা কি তোমরা এক মাস পর পর কিনবা? আমি তোমরা কি ফ্রিজ এক মাস পর পর কিনবা? বা বাসার যে খাট, টেবিল, চেয়ার, আলমারি যত কিছু আছে এগুলো কি তোমরা বারবার কিনবা? অবশ্যই না, একবার কিনবা এবং এটা অবশ্যই তুমি এক বছরের বেশি ইউজ করবা, তাই না? এক বছরের বেশি ইউজ করার যেই লেনদেনগুলো সেগুলোই হচ্ছে তোমার মূলধন জাতীয় লেনদেন, যেগুলো অনিয়মিত সংগঠিত হয়, যেটা সচরাচর মানুষ একবার আহ সংগঠিত করে এবং হচ্ছে ওটা আমরা অনেকদিন দীর্ঘমেয়াদী সুবিধা ভোগ করি, সেটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন।
আরো তোমরা হচ্ছে শুধুমাত্র মেইন এই কয়টা জিনিস, মানে এই দুইটা শব্দ মনে রাখবা, সেটা হচ্ছে এই যে নিয়মিত আর একটা হচ্ছে কি অনিয়মিত। এই নিয়মিত আর অনিয়মিত কথাটা যদি তোমরা মাথায় রাখতে পারো তাহলে তোমরা খুব সহজেই এই দুইটার কনসেপ্ট ভালো করে বুঝতে পারবা, ঠিক আছে? তাহলে আমি আরেকবার একটু বলি যে নিয়মিত যেগুলো এক বছরের মধ্যে বারবার সংঘটিত হবে, আর মূলধন জাতীয় মানে হচ্ছে যেটা আমরা দীর্ঘমেয়াদী সুবিধা ভোগ করব বা যেটার মেয়াদ হচ্ছে দীর্ঘমেয়াদী। আবার তুমি যদি ব্যাংক থেকে ঋণ নাও তাহলে একবারে তুমি অনেক টাকা ঋণ নিবা, তাই না? তো সেটা তুমি আস্তে আস্তে পরিশোধ করবা কয়েক বছর ধরে, তাহলে এইটাও কি আমার দীর্ঘমেয়াদী। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে মুনাফা জাতীয় লেনদেন কি আর মূলধন জাতীয় লেনদেন কি। এক কথায় বলতে গেলে মুনাফা জাতীয় লেনদেনগুলো এক বছরের মধ্যে সীমাবদ্ধ, এক বছরের মধ্যে বারবার হচ্ছে সংগঠিত হতে থাকবে। আর মূলধন জাতীয় হচ্ছে এক বছরের অধিক, অনেক সময়, দীর্ঘ সময়, সেটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন, ঠিক আছে? এই গেল হচ্ছে লেনদেনের দুইটা আহ দুই লেনদেনের দুইটা বৈশিষ্ট্য। এখন দেখো মুনাফা জাতীয় লেনদেন আর মূলধন জাতীয় লেনদেন তো আমরা বুঝলাম, এখন এই দুইটাকে আবার ভাগ করা হয়েছে। মূলধন জাতীয় লেনদেনের আবার দুইটা ভাগ আছে, একটা হচ্ছে মূলধন জাতীয় মূলধন জাতীয় প্রাপ্তি বা আয়, মূলধন জাতীয় ব্যয়। আবার মুনাফা জাতীয় দুইটা ভাগ আছে, সেটা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি বা আয়, মুনাফা জাতীয় আহ প্রদান বা ব্যয়, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে এই দুইটার ভাগ। এখন প্রাপ্তি আয়, প্রদান ব্যয়, এই কথাগুলো কিন্তু আমাদের কাছে সেম লাগে, তাই না? তার মানে আমার কথা হচ্ছে যে ব্যয় যা প্রদান তা, প্রাপ্তি আর আয়ের মধ্যে পার্থক্যটা কি? কোশ্চেনটা কিন্তু সবার মাথায় আসে। তো আমরা যখন ম্যাথ করব তখন জিনিসটা আরো ভালো বুঝতে পারবো, কিন্তু আমি তারপরে তোমাদেরকে একটু ধারণা দেই। সেটা হচ্ছে প্রাপ্তি মানে হচ্ছে তুমি টাকা পেয়ে গেছো, হাতে পেয়ে গেছো, সেটা হচ্ছে প্রাপ্তি। আবার আহ প্রদান মানে হচ্ছে তোমার হাত থেকে টাকা চলে গেছে, সেটা হচ্ছে প্রদান। যেমন ধরো আমি কি করছি, টাকা আমি কিছু কিনছি, ধরো আমি দশ কেজি আলু কিনছি বা দশ কেজি আহ মাংস কিনছি, ঠিক আছে? তো এখন আমি কি তার বদলে টাকা দিছি, টাকা দেওয়ার টাকা যেহেতু দিয়ে দিছি তার মানে আমার হাত থেকে টাকা চলে গেছে, তার মানে এটা হচ্ছে প্রদান, ঠিক আছে? তার মানে আমি যখন টাকা প্রদান করে দিচ্ছি তখন ওটা হচ্ছে প্রদান। এখন আহ ধরো আমি মাংসটা বাকিতে কিনছি, ঠিক আছে, মাংসটা বাকিতে কিনছি, আমি কিন্তু এখনো টাকা দেই নাই, তো টাকা যেহেতু দেই নাই এটা কিন্তু আমার জন্য প্রদান হবে না। যখন আমি টাকা দিব, আমার হাত থেকে চলে যাবে, তখন হচ্ছে ওটা আমার জন্য প্রদান হবে। কিন্তু যেহেতু আমি এখনো টাকা দেই নাই, এটা শুধু আমার জন্য ব্যয় হয়ে বসে আছে, ঠিক আছে, শুধুমাত্র ব্যয় হয়েছে কিন্তু আমার জন্য প্রদান হয় নাই। এটাই হচ্ছে প্রাপ্তি আয় প্রদান ব্যয়ের পার্থক্য। মানে হাতে টাকা আসলে বা গেলে তখনই হচ্ছে তোমার জন্য প্রাপ্তি বা প্রদান হবে, আর যদি না হয় তখন সেটা আয় বা ব্যয় হবে, বুঝতে পারছো? তো এটা হচ্ছে নর্মাল কনসেপ্ট। এরপরে হচ্ছে আমরা যখন আরো ম্যাথে যাব তখন আরো কিছু বোঝার বিষয় আছে এই প্রাপ্তি প্রদানের মধ্যে, তখন আমরা আরো ডিটেলসে বুঝতে পারবো, ঠিক আছে? আপাতত তোমরা এতটুকুই জানো।
আচ্ছা, তো এই গেল হচ্ছে আমাদের লেনদেনের দুইটা ভাগ, মূলধন জাতীয় লেনদেন আর মুনাফা জাতীয় লেনদেন। আচ্ছা, এরপরে আমাদের আরো কয়েকটি বিষয় আছে যেটা এই অধ্যায়ে সম্পর্কে আমাদের জানতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো চলো আমরা সেই বিষয়গুলো জেনে নিই যে এই অধ্যায়ের আরো কি কি বেসিক আছে। সেটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন হওয়া সত্ত্বেও নির্দিষ্ট হিসাব বছরে সীমাবদ্ধ না থেকে একাধিক বছর সমূহের সুবিধা পাওয়া যায়, তাই মুনা তাই হচ্ছে সরি এটা বিলম্বিত মুনাফা জাতীয় না, এটা ও ঠিকই তো আছে বিলম্বিত। আচ্ছা, মুনাফা জাতীয় লেনদেন হওয়া সত্ত্বেও নির্দিষ্ট হিসাব বছরে সীমাবদ্ধ না থেকে একাধিক বছর সমূহের সুবিধা পাওয়া যায়, তাই হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়টাকে আমি এই বছরে হচ্ছে আমি ওটার জন্য খরচ করব, কিন্তু সামনের বছরগুলোতেও কি আমি ওটার সুবিধাগুলো ভোগ করব, ঠিক আছে, সামনের কয়েক বছর, সেটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এখন তোমাদের এই বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কিন্তু ইম্পর্টেন্ট, এটা হচ্ছে তোমাদের সৃজনশীলের ক নাম্বারে আসতে পারে বা প্রায়ই আসে এই অধ্যায় থেকে কোশ্চেন আসলে। তো তখন বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় তোমরা এই পাঁচটা জিনিস মনে রাখবা। এই যে দেখো, এক নম্বর হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন, দুই হচ্ছে প্রাথমিক খরচ, তিন হচ্ছে পণ্যের গবেষণা ব্যয়, চার কারখানা স্থানান্তর খরচ, পাঁচ হচ্ছে উন্নয়ন ব্যয়। তো এই পাঁচটা জিনিস তোমরা হচ্ছে মনে রাখবা। এই পাঁচটা জিনিসের বাইরে হয়তো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় আসে না, তোমরা এই পাঁচটা জিনিস মনে রেখে মুখস্থ করে ফেলবা, তাহলে দেখবা যে তোমরা খুব সহজে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়গুলো ক নম্বরে লিখতে পারতেছো, ঠিক আছে। এরপরে আরো একটা পয়েন্ট আমরা দেখি, সেটা হচ্ছে একজন ব্যবসায়ীকে তিনটে হিসাব তিনটে বিবরণী প্রস্তুত করতে হয়। এক হচ্ছে বিশদায় বিবরণী, দুই হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী, তিন হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। তো ব্যবসায়ের যে একজন ব্যবসায়ী একটা নির্দিষ্ট সময় শেষে তাকে তো ব্যবসায়ের আর্থিক অবস্থার ফলাফল, তারপর হচ্ছে লাভ ক্ষতি, এগুলো তো তার নির্ণয় করতে হবে, তাই না? তো এগুলো নির্ণয় করার জন্য তাকে তখন কি করতে হয়, এই তিনটা বিবরণী তাকে প্রস্তুত করতে হয়। একটা হচ্ছে বিশদায় বিবরণী, দুই মালিকানা সত্ত্ব বিবরণী, তিন হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। তো এই ছিল হচ্ছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের বেসিক। এছাড়াও তোমরা হচ্ছে আরো ভালোভাবে জানতে তোমাদেরকে এই অধ্যায়টা একটু রিডিং করলে তাহলে তোমরা আরো ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই ছিল। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে হচ্ছে আমরা মুনাফা জাতীয় লেনদেন ও মূলধন জাতীয় লেনদেনগুলো আমরা কিভাবে নির্ণয় করব ওই জিনিসগুলো আমরা শিখবো। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।